আজকে আমি মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদার পুশইন সম্পর্কে কথা বলবো। ভারত আমাদের বন্ধুপ্রতিম প্রতিবেশী রাষ্ট্র। তাদের থেকে আমরা সীমান্তের সুরক্ষা চাই, আমাদের জান মালের নিরাপত্তা চাই, আগ্রাসন থেকে মুক্তি চাই। অথচ দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে, ভারতে বসবাসরত ভারতের নাগরিক তার সেদেশে জায়গা জমি রয়েছে, দলিল রয়েছে, ভোটার তালিকায় তার নাম রয়েছে, তার আইডি কার্ড রয়েছে, অর্থাৎ সে ভারতীয় নাগরিক। কিন্তু সে যদি মুসলমান হয় কিংবা বাংলায় কথা বলে, তাহলে তাকে সেদেশের পুলিশ তাকে অ্যারেস্ট করে বিএসএফ এর কাছে হস্তান্তর করছে, করে তাকে বাংলাদেশে গভীর রাত্রে পুশ ইন করছে। এরকম ঘটনা অহরহ ঘটছে, যেটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা কামনা করি না। ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার এক মুসলিম যুবক বাংলায় কথা বলার কারণে তাকে জোর করে বাংলাদেশে পাঠানো হয়েছে। মালদার কালিয়াচকের 21 বছর বয়সী আমির শেখ রাজস্থানের নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করতে গিয়ে পুলিশের কাছে আটক হয়। 2 মাস সে কারাগারে ছিল, বন্দী ছিল। তারপর পুলিশ তাকে বিএসএফ এর কাছে হস্তান্তর করে। বিএসএফ গভীর রাত্রে কাঁটা তারের যে গেট, সেই গেট খুলে তাকে বাংলাদেশে পুশ করে দেয়। এই যে পুশ ইন, এটা অহরহ হচ্ছে। কিছুদিন আগে ত্রিপুরা রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিএসএফ কিছু মুসলমানকে পুশ ইন করার চেষ্টা করে, এদেশের মানুষটা টের পেয়ে বিজেপি সাথে একতাবদ্ধ হয়ে পাহারা দেয় এবং তারা যাতে পুশ ইন করতে না পারে, তাদের সেই চেষ্টা ব্যর্থ করে দেয়। বাংলাদেশের প্রতিবেশী ভারতীয় রাজ্য আসামে মাতৃভাষা বাংলায় কথা বলে এমনি 3 লাখ ভারতীয় নাগরিক দেশটি থেকে বহিষ্কারের মুখে রয়েছে। কয়েক দশক ধরে ভারতে বসবাস করে জাতীয় পরিচয়পত্র রয়েছে, ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, এমন 2,74,979 জনের নাগরিকত্ব নিয়ে এরই মধ্যে তোলা হয়েছে প্রশ্ন। আসাম জুড়ে 36টি বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে চলছে এদের বিচার। এসব ট্রাইব্যুনালে গত 5 জানুয়ারি পর্যন্ত 2,74,957 জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। ভোটার তালিকায় তাদের নাম রয়েছে, তারা সে দেশের নাগরিক। তাদের অপরাধ, তারা বাংলায় কথা বলে, তারা মুসলমান, এই জন্য তাদেরকে অভিযুক্ত করে তাদেরকে পুশ ইন করার অপচেষ্টা করা হচ্ছে। আমরা কখনো এমনটি আশা করিনি যে প্রতিবেশী রাষ্ট্র হিসেবে ভারত আমাদের সাথে বৈমাত্রেয় আচরণ করবে। আমরা চাই ভারত আমাদের যেই অধিকার, আমাদের যে স্বাধীনতা, আমাদের যেই মৌলিক অধিকার, সেগুলো আমরা যথাযথভাবে উপভোগ করব, আমাদের অধিকার নিয়ে আমরা বেঁচে থাকব। ঠিক ভারতের যারা নাগরিক, তারাও তাদের যে মৌলিক অধিকার, তার নিশ্চয়তা পাবে, স্বাধীনভাবে তারা সেদেশে বসবাস করবে, তাদের জান মালের নিরাপত্তা ভারত সরকার দিবে। এমনটাই ভারতের যারা নাগরিক, তাদের অধিকার, সেই অধিকার থেকে যখন বঞ্চিত করা হয়, তখন মানবাধিকার লঙ্ঘিত হয়, তাদের উপর অত্যাচার অবিচার করা হয়। আমরা চাই ভারত এই নীতি থেকে দূরে সরে আসুক।
প্রতিবেশী রাষ্ট্র হিসাবে আমাদের সাথে পররাষ্ট্রনীতিতে যে উল্লেখ রয়েছে যে বন্ধুসুলভ আচরণ, সেটা আমরা কামনা করছি। এই বলে আজকের মতো পুশ ইন সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।